রাজশাহী বিশ্ববিদ্যালয় গৌরবময় ইতিহাসের প্রতীক সুবর্ণ জয়ন্তী টাওয়ার।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকা এই সুবর্ণ জয়ন্তী টাওয়ার, এটি শুধু একটি ভাস্কর্য নয়, এটি আমাদের ইতিহাস, গর্ব ও সংস্কৃতির একটি জীবন্ত প্রতিফলন।
বিশিষ্ট ভাস্কর মৃণাল হকের নির্মিত এই স্থাপনা ইস্পাত এবং লোহার তৈরি, যা বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ বছরের ইতিহাসকে ধারণ করে।
দু হাজার তিন সালের একুশ ডিসেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তিতে এই ভাস্কর্যটি উদ্বোধন করা হয়।
এটি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রতীক হিসাবে কাজ করে, যার উচ্চতা পঁয়ত্রিশ ফুট।
এর চারপাশের মুরালগুলোতে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গৌরবময় দিকগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
এই স্থাপনার মাধ্যমে মৃণাল হক এই বিশ্ববিদ্যালয়ের অতীত থেকে বর্তমানের যাত্রাকে তুলে ধরেছে।
সুবর্ণ জয়ন্তী টাওয়ার এটি একটি শুধু ভাস্কর্য নয়, এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ঐতিহ্য এবং সংগ্রামের একটি জীবন্ত দলিল।